আলাইকুম, চলে এসেছি আজকে আবারও শ্রুতিতে, ফেয়ার শ্রুতিতে চলে এসেছি। আপনারা পেয়ে যাবেন শ্রুতি থেকে একেবারে হচ্ছে অরিজিনাল কাশ্মীরি পুরুষদের কিছু শাল পেয়ে যাবেন। আর আজকে পুরুষদের এতগুলো শালের ডিজাইন দেখাবো যেটা কিনা অন্য কোনো ভিডিওতে এর আগে আপনারা কখনো দেখেননি। এত এত পুরুষদের কালেকশন আপনারা শ্রুতিতে আসলে পেয়ে যাবেন। শ্রুতিতে কি নেই বলেন তো? একেবারে পুরুষ, মহিলা, বাচ্চা সবার জন্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এগুলো আবার হচ্ছে পুরুষদের জন্য, এগুলো বোধহয় সোয়েটার, তাই না?
এটা সোয়েটার।
সোয়েটারও পেয়ে যাবে আপনাদের কাছে, না?
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ সোয়েটার আছে, জ্যাকেট,
আচ্ছা, সোয়েটারও আছে পুরুষদের জন্য, জ্যাকেট, ঠিক আছে, ফুল হাতার গেঞ্জি।
ফুল হাতা গেঞ্জি, হুডি, মেগি হাতার জ্যাকেট।
তো আজকে কিন্তু আমরা আচ্ছা আচ্ছা ম্যাগি হাতার হুডি, ঠিক আছে। আচ্ছা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে শাল কালেকশন। অনেক ধরনের শাল আছে, একেবারে 2025-এর লেটেস্ট শাল। এই যে দেখেন শালগুলো একেবারে নতুন কালেকশন। দেখেন শালগুলো খোলা হচ্ছে যাতে হচ্ছে আমরা ভিডিওতে দ্রুত গতিতে খুলে খুলে দেখাতে পারি। এই যে দেখেন আমরা শুরুতেই একটা খুললাম, বিশাল বড় শাল একদম হচ্ছে দেখেন কত দূর থেকে ধরেছি, জাস্ট সিভিয়ার্স। ওকে, প্রচুর পরিমাণে বড়। এটা একদম হচ্ছে অরিজিনাল একদম কাশ্মীরের শাল, তাই না?
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন এবং কাজ দেখেন আপনারা। এই যে দেখেন পুরোটা শাল জুড়ে এভাবে চারপাশ দিয়ে কাজ করা আছে, আর এখানে হালকা একটা কাজ আছে।
পশমিনা।
এটা হচ্ছে একেবারে অরিজিনাল পশমিনার উপরে, তাই না?
হ্যাঁ, পশমিনা।
আচ্ছা, এটা এত বড় কেন? এটা বিশাল বড় কিন্তু, সবচাইতে বড় এটা পুরুষদের।
হ্যাঁ, এটা সবচেয়ে পুরুষদের সবচেয়ে বড় শালটা। এটা অরিজিনালটা শালটা বড়ই হয়।
আচ্ছা, অরিজিনালটা এরকমই হয় না? আচ্ছা ঠিক আছে, এটার কি কি কালার আছে আমরা একটু দেখে নেই।
হ্যাঁ, এই কালারগুলো দেখবেন, কালারগুলো।
আচ্ছা, সেম ডিজাইনটার মধ্যেই তো, তাই না?
হ্যাঁ,
সেম ডিজাইন,
সেম ডিজাইনের কালারগুলো।
জি।
হ্যাঁ, পাশাপাশি অন্য একটা অন্য কালার।
আচ্ছা, চিকন, আচ্ছা ওইটা চিকন স্টেপ থাক, সেটা সমস্যা নেই।
হ্যাঁ, চিকনও আছে, মোটাও আছে। হ্যাঁ, চিকনও আছে, মোটাও আছে।
এগুলো প্রাইস সেম হবে, তাই না?
হ্যাঁ, সেম হবে এগুলো। এগুলো আমাদের প্রাইস রেঞ্জ,
আচ্ছা, এই যে একটা আছে, কত?
7800। 800 লোকালি, আমরা এখন অনলাইনে সেল দিচ্ছি 4000।
7800 টাকা। আচ্ছা, এগুলো 7800 করে ওনারা সেল করে, বাট রেফারেন্স আমার চ্যানেলের প্রাইস পে হয়ে যাচ্ছে 4000 টাকা।
4000, 4000, হ্যাঁ, ফ্ল্যাট 4000।
4000 না, ফ্ল্যাট 4000 হচ্ছে। ওকে, পুরুষদের এতগুলো কালার এই প্রথম কিন্তু, ঠিক আছে, ভ্যারাইটিস কালার, পুরুষদের জন্য ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ভ্যারাইটিস কালার।
ওকে, সবগুলো হচ্ছে একদম ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন একেবারে নিউ, প্রত্যেকটা কালেকশন অনেক শোরুমে দেখবেন স্টক লটের প্রোডাক্ট থাকে, এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন 2025-এর।
উইন্টারের পশমিনার উপরে কাজ। আর এই যে এগুলো কিন্তু মেশিনের কাজ না, এগুলো হচ্ছে হাতের কাজ।
এটা কি 3000 দিলেন?
এই যে কাজগুলো আছে, এই যে দেখেন, এগুলো সব হাতের কাজ।
2500 বলতে 3000 না 3500?
এই যে দেখেন, এগুলো হচ্ছে হাতের কাজ, ঠিক আছে?
হাতের কাজ।
অল ওভার দেখেন, বিশাল বড় কিন্তু সাইজটা, ঠিক আছে? বিশাল বড়।
এটা সাইজটা হলো 9.5 ফিট বাই 4 ফিট,
আচ্ছা, 9.5 ফিট বাই 4 ফিট, এটা এত চড়া ভিউয়ার্স, 9.5 ফিট বাই 4 ফিটের পুরুষদের শাল।
4 ফিট।
আচ্ছা, এটার এখন কালারগুলো দেখাবো। এটাও কিন্তু অরিজিনাল আপনার হচ্ছে কাশ্মীরের শাল, পশমিনার মধ্যে।
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পুরুষদের, সব পুরুষদের।
এটা মোটা চিকন দুইটা বাইরে থাকবে।
আচ্ছা, দুইটা পাড়ি থাকছে এই প্রাইসের মধ্যে। এই যে দেখেন, ঠিক আছে। আর দেখেন প্রত্যেকটা শাল কিন্তু লক, দেখেছেন?
হ্যাঁ, লক করা, ইনটেক লক করা, একদম এই 2025-এর কালেকশন এগুলো।
একেবারে নিউ কালেকশন, নিউ কালেকশন 2025-এর, কোনো স্টক লট মট নাই, একদম নিউ। এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ম্যাম, এটা প্রাইস রেঞ্জটা হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 3500,
এগুলো হাতের কাজ করা কিন্তু। প্রাইস হবে এটা। আচ্ছা, তো ভিউয়ার্স এখন আমরা যেটা দেখাচ্ছি এটা ওনাদের শোরুম সেল প্রাইস আছে 5250 টাকা, বাট এখন প্রাইস হচ্ছে অফার, আফটার অফার 3500 টাকা, ঠিক আছে?
5200, 5200, 3500।
আফটার অফার এটা 3500 টাকা। আমরা চলে যাব আরেকটা ডিজাইনে। সব ধরনের শাল এবং এত ভ্যারাইটি পাবেন। আপনারা যদি কেউ পুরুষদের এই ধরনের সোয়েটারগুলো নিতে চান, এগুলো যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? এই যে দেখেন কত বড়, একদম মাথা থেকে ধরেন, হ্যাঁ দেখেছেন, এটা কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এটা কিন্তু বেস্ট।
আমার মনে হয় এই ধরনের এগুলো ইয়াংরা পরতে বেশি পছন্দ করবে না?
হ্যাঁ, ইয়াং একটু মিডল এজ সবাই পড়তে পারবে, বিভিন্ন কম্বিনেশন।
সবাই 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 পরতে পারবে, এমন কালার, এমন ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন, আচ্ছা এটাও 9 ফিট তাই না?
হ্যাঁ, এটা আপনার 9 ফিট বাই 4.5 ফিট।
9 ফিট, আচ্ছা 4.5 ফিট, ঠিক আছে। সো এটার যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, যার যে কালার ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে।
কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক আছে,
দেখেন কি সোবার কালার দেখেছেন, কালার ভ্যারাইটি দেখেন, কালার ভ্যারাইটি দেখেন, এই যে দেখেন।
কালার হিউজ কালার, কালার 2025-এর সেরা কালার।
প্রাইস থাকছে কত এটার?
প্রাইস থাকছে 3500।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 3500। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা।
কালার শিওর 3500।
আমরা এখন আরেকটা ডিজাইন খুললাম ভিউয়ার্স, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর চড়া। এটার ভিতরে দেখেন এগুলো সেলফ ওয়ার্ক কিন্তু, এটা কিন্তু কোনো আলগা রং দিয়ে প্রিন্ট না, ঠিক আছে? এটা সুতো দিয়ে এটা ভিতরে এইভাবে ডিজাইন করা। সেম এটাও কিন্তু চারপাশে এইভাবে বক্স করা আছে।
সুতোর প্রিন্ট করা,
এটাও বিশাল বড় এবং এটাও কিন্তু অরিজিনাল কাশ্মীরের।
কাশ্মীরি।
বিভিন্ন ভ্যারাইটিস দেখাচ্ছি, বিভিন্ন বাজেটে দেখাচ্ছি, যার যেরকম বাজেট হচ্ছে কমফোর্ট হবেন সেটা নিয়ে নেবেন। এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব।
একই জাস্ট ওটারই একটু, হ্যাঁ এটা,
একই রেঞ্জের মধ্যে আমরা আরেকটা খুলে দেখালাম, ঠিক আছে? এটা দেখেন, এটা তো আমার কাছে আরো বেশি চড়া মনে হচ্ছে, চড়া বেশি।
হ্যাঁ এটা একটু চড়া, ওটা একটু মিডিয়াম শর্ট ছিল, এটা একটু চড়া।
আচ্ছা, এটা আরো বেশি চড়া, ঠিক আছে। আমরা এখন এটার বাকি কালারগুলো যদি একটু দেখিয়ে দিই।
কালারগুলো,
পুরুষদের দেখেন কি সুন্দর সুন্দর কালার, যারা ডিফারেন্ট ভ্যারাইটিস কালার চান তারা নিয়ে নিতে পারেন। শ্রুতিতে আসবেন, অপশন বেশি পাবেন, প্রাইস কম পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একেবারে হচ্ছে লেটেস্ট প্রোডাক্ট পাবেন। প্রাইসও কিন্তু ইনশাল্লাহ অনেক বেশি রিজনেবল থাকবে। এই যে দেখেন,
এটার প্রাইস আমাদের শোরুম প্রাইস 4200, আর আমাদের এমনি locally online price offer price থাকবে 2500 টাকা।
শোরুম প্রাইস থাকছে 4200 টাকা। আচ্ছা, offer price, আচ্ছা 2500 টাকা। আমার চ্যানেলের জন্য এটা যারা নেবেন তাদের জন্য 2500 টাকা রাখা হবে, ঠিক আছে?
2500।
প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল বাহিরের প্রোডাক্ট।
অরিজিনাল পশমিনা, এটা
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একেবারে অরিজিনাল পশমিনার মধ্যে ভিউয়ার্স, এত এক্সক্লুসিভ, সবচেয়ে বেস্ট এটা।
এর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা, এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি পশমিনার মধ্যে সবচাইতে বেস্ট যেটা সেটা।
রেঞ্জ একটু
দেখেন একেবারে পাতলা, বাট ওম দিবে কিন্তু ভারীর চাইতেও ভারী, ঠিক আছে?
অনেক গরম হবে, অনেক ভারী ছিল। হ্যাঁ,
ভারীর চাইতেও ভারী ওম দিবে, পিওর রোলের মধ্যে।
পিওর রোলের মধ্যে আছে পশমিনা। হ্যাঁ, পিওর রোলের মধ্যে আছে।
আচ্ছা, এটার কাজ দেখেন, সিম্পলি ভেরি প্রিটি একটা ওয়ার্ক দেখেন।
হ্যাঁ,
আর এই যে কাজটা দেখতে পাচ্ছেন সাইডে, এটা কিন্তু হাতের ডিজাইন, হ্যাঁ, এটা মেশিনের ডিজাইন না, এটা হাতের ডিজাইন, অল ওভার সি। ঠিক আছে, আমরা এটার কালার দেখব। মাশাআল্লাহ, এটার কালারগুলো দেখেন, একেবারে পিওর আপনার হচ্ছে পশমিনা।
পুরুষদের ফেভারিট কালারগুলো ব্ল্যাক, মেরুন,
এই যে দেখেন, এগুলো পাতলা হলেও কিন্তু ওম কিন্তু অনেক দেয়।
অনেক অনেক গরম হবে, অনেক সফট, অনেক সফট, সফট।
এগুলো একদম পিওর পশমিনার মধ্যে, একেবারে সফটের মধ্যে, মানে হচ্ছে এক্সক্লুসিভ যারা চান, যারা এক্সক্লুসিভ চান তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা শাল কিন্তু এখনো খোলাই হয়নি, একদম লক অবস্থায় আছে, জাস্ট আমরা নিউ এসেছে, আমরা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটি, তাই না?
চওড়া চওড়া আর চিকন দুটোটাই আছে প্রাইস, এটার মধ্যে দুটোটাই পেয়ে যাবে।
আচ্ছা, চড়া পাড় চিকন পাড় দুইটাই আছে।
হ্যাঁ, দুটা পেয়ে যাবে।
এখন লাস্ট যেটা দেখালাম সেটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির। প্রাইস যাব আমরা
ম্যাম, এটার প্রাইস থাকবে 6000।
6000। ওকে, তো ভিউয়ার্স এটার অফার প্রাইস থাকবে 6000, আর ওনাদের হচ্ছে 8500, 8500 টাকা এটা রেগুলার প্রাইস ছিল।
হ্যাঁ, না, অফার প্রাইস 6000, আর আমাদের লোকালি প্রাইস হলো 8500। কথা বলতে চাচ্ছি, আমাদের সেরার উপরে সেরা একটা কালেকশন দেখাই দেবো লাস্ট। এটা আপনার, হ্যাঁ, ভালোর উপরে ভালো একটা কালেকশন দিচ্ছি, এটা লাস্ট কালেকশন আমাদের।
ভালোর উপরে ভালো। আচ্ছা ঠিক আছে, ভালোর উপরে ভালো। আমরা এখানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন ক্যাটাগরির দেখিয়েছি। কোয়ালিটির উপরে অবশ্যই সবসময় আপনারা মনে করবেন প্রাইস ভ্যারি করে, ঠিক আছে?
হ্যাঁ, রেঞ্জের উপরে সেরা, রেঞ্জের উপরে সবগুলো আইটেমই সেরা।
জি জি জি,
এটা দেখাই দেবো, এটা আমাদের দোকানের সবচেয়ে সেরা আইটেমটা,
বাহ, এটা তো একদম পিওরের মতো লাগছে, পিওর দোপাট্টার মতো পাতলা লাগছে আমার কাছে, তাই না?
একদম পিওর। এটা একদম আপনার পকেটে ভরে নিয়ে যেতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, এটা অনেক গরম হবে।
এই যে দেখেন, এটা পকেটে ভরতে পারবেন, এটা একটা পিওর দোপাট্টার মতো, বাট এটার কোয়ালিটি জাস্ট ওয়াও।
অরিজিনালি পশমিনা,
অরিজিনাল পশমিনার মধ্যে 4.5, এটা কিন্তু চড়াটা 4.5,
9 ফিট প্রায় 4.5।
9 ফিট বাই 4.5 হবে, ঠিক আছে।
হ্যাঁ, 4.5।
আচ্ছা, একেবারে কোয়ালিটিতে সবচাইতে সেরা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটার কালার দেখাবো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সবচেয়ে সেরা। এটা কালারগুলো আমরা দেখাই।
যার যার ভাল লাগবে, যেটা ভাল লাগবে অর্ডার করবেন, বাজার যাচাই করবেন, সেম কোয়ালিটি। ওনাদের একটু শোরুমে চলে আসবেন ভিউয়ার্স। শোরুমে আসলে কি প্রোডাক্টটা ধরবেন, প্রোডাক্টটা বুঝবেন, হ্যাঁ প্রোডাক্টটা বুঝবেন, তারপরে
দেখেন প্রোডাক্টের কি কত সফটনেস, অনেক সফট।
অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস সুন্দর কালারগুলো,
কিন্তু কিনবেন। আপনি যে কিনে ফেলবেন ভিডিও দেওয়ার সাথে সাথে, ব্যাপারটা কিন্তু একেবারেই এইরকম না। কত সুন্দর কালার দেখেছেন, মন ভরে যায়। হ্যাঁ, এই যে দেখেন, একটু ডিফারেন্ট কিন্তু নিতেই পারেন।
ব্ল্যাক।
কালো সাদা তো সবসময় নেন, একটু ডিফারেন্ট নিতে পারেন।
ইনশাল্লাহ আমাদের
দেখেন, দেখেন এই কালারটাও কত সুন্দর, দেখেছেন কাজ কি সুন্দর, মাশাআল্লাহ।
এটা প্রাইস আছে আপনার লোকালি আপনার 9500, এখন আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 7000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9500-র একেবারে পিওর আপনার হচ্ছে উলের পশমিনা শালটা পেয়ে যাচ্ছেন 8000,
পশ্চিমে 9500 আমাদের লোকালি প্রাইস, আর আপনার অফার প্রাইস দিয়ে দিচ্ছি 7000।
7000। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000।
ওকে, শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।